সব বিষয়েই ছিল তার অসামান্য দখল। তিনি মিউজিক জানতেন, জানতেন এডিটিং, স্ক্রিপ্টিং, পেন্টিং, প্রচ্ছদ, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি আর ডিরেকশন, সে তো বলাই বাহুল্য। বলা যায় তিনি ছিলেন সম্পূর্ণ একজন শিল্পী এবং সেই সম্পূর্ণতাকে পাওয়া যায় তার কাজে। তিনি সত্যজিৎ রায়, বাংলা সিনেমা জগতের মহারাজা। সত্যজিৎ রায় এই বাঙালি নির্মাতা ছিলেন গত শতকে বিশ্ব সিনেমায় নেতৃত্বদানকারীদের একজন, যার সকল সৃষ্টি এক কথায় অনবদ্য। পথের পাঁচালী দিয়ে শুরু, এরপর কত নির্মাণ, অপুর সংসার, অভিযান, মহানগর, নায়ক, গুপি গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, সীমাবদ্ধ, অশনি সংকেত, হীরক রাজার দেশে, ঘরে বাইরে, গণশত্রু, আগন্তুক সহ এমনই অসংখ্য নির্মাণ দিয়ে শুধু বাংলা চলচ্চিত্র নয়, তিনি হৃদ্য করেছেন বিশ্ব চলচ্চিত্রকেও। তারই স্বীকৃতি হিসেবে আজীবন সম্মানস্বরূপ পেয়েছেন বিশ্ব চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার একাডেমি অ্যাওয়ার্ড তথা অস্কার। পেয়েছেন বিশ্বসেরা বিদ্যাপীঠ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সম্মানিত ডক্টরেট ডিগ্রি, যা তার আগে একমাত্র কিংবদন্তি অভিনেতা চার্লি চ্যাপলিনই পেয়েছিলেন। ভারত সরকার তাকে দিয়েছেন সেদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ভারতরত্ন। পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য মিলে তার নির্মিত চলচ্চিত্রের সংখ্যা ৩৭টি। তিনি শুধু চলচ্চিত্র নির্মাণেই তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন তা নয়, তার অনেক ছোট গল্প ও উপন্যাস পাঠক সমাজে বিপুল জনপ্রিয়তা পেয়েছে। বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় দুটি চরিত্র গোয়েন্দা ফেলুদা ও বিজ্ঞানী প্রফেসর শঙ্কুর স্রষ্টা তিনি। বাংলা সংস্কৃতি জগতের বিরল এই প্রতিভা জন্মেছিলেন ১৯২১ সালের ২ মে কলকাতার গড়পাড়ে। তার পূর্বপুরুষের ভিটা ছিল বাংলাদেশের কিশোরগঞ্জে। তার বাবা বাংলা সাহিত্যের অমর দিকপাল সুকুমার রায়। দাদাও ছিলেন বাংলা সাহিত্যের আরেক পথিকৃৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ১৯৭৭ সালে শতরঞ্জ কি খিলাড়ি নামের হিন্দি ও উর্দু সংলাপ নির্ভর একটি চলচ্চিত্র নির্মাণ করেন সত্যজিৎ রায়। এটিই ছিল বাংলা ভাষার বাইরে অন্য ভাষায় নির্মিত তার প্রথম চলচ্চিত্র। বর্ণময় কর্মজীবনে বহু আন্তর্জাতিক পুরস্কার পাওয়া এই কিংবদন্তি প্রয়াত হন ১৯৯২ সালের ২৩ এপ্রিল। এবছর তার চলে যাওয়ার ৩৩ বছর পেরিয়ে গেলেও আজও তিনি বিশ্ব সিনেমায় চিরসবুজ এক কিংবদন্তি। তার কাজ নিয়ে এখনও ভাবতে হয়, কারণ তিনিই ছিলেন সমাজের চিত্রটাকে নিজের মুন্সিয়ানা দিয়ে পর্দায় তুলে ধরার এক অসামান্য জাদুকর।